প্রয়াগরাজে মহাকুম্ভে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সঙ্গে আছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আরাইল ঘাট থেকে গঙ্গা দর্শন শাহের, দেখতে পাচ্ছেন সেই ছবি। আরো একবার জানিয়ে রাখতে চাইবো যে ছবি দেখতে পাচ্ছেন প্রয়াগরাজে মহাকুম্ভে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সঙ্গে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আরাইল ঘাট থেকে গঙ্গা দর্শন শাহের যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। মহাকুম্ভে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সঙ্গে আছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আরাইল ঘাট থেকে গঙ্গা দর্শন শাহের, দেখতে পাচ্ছেন সেই ছবি। শুরুতে যে খবর আমরা নজর রাখবো, কৃষ্ণগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্তে বাংকার রহস্য। চারটি বাংকার উদ্ধার করা হয়েছিল এবং সেই কৃষ্ণগঞ্জ থেকেই এবার দুই রোহিঙ্গাকে গ্রেফতার করা হলো। ধৃত দুই রোহিঙ্গা মায়ানমারের বাসিন্দা, এক বছর আগে ভারতে অবৈধ অনুপ্রবেশ করে। বাংলাদেশে পালানোর আগেই গ্রেফতার ধৃতদের আজ আদালতে পেশ করা হবে। ধৃতদের কি বক্তব্য আমরা শুনে নেব।
भाई साहब,
नहीं मालूम कहाँ पर है।
क्या नाम है आपका?
कौन बॉर्डर में?
नहीं मालूम कौन सा बॉर्डर है।
घर कहाँ है आपका?
बॉर्डर में नहीं है।
मेरा घर बर्मा में है, अभी बर्मा में नहीं है, अभी कुतुबालंग कैंप में है।
आई नहीं मालूम या।
मेरा घर बर्मा में है।
बर्मा क्या पास में आएगा?
हम्म। कुतुबालंग कुतुबालंग कैंप में है अभी।
हाँ, कौन आदमी आएगा?
एक मैं हम दूंगा एक।
আমরা কথা বলেছিলাম প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী এবং বিজেপি মুখপাত্র শতরূপার সঙ্গে, তারা কি বলছেন শুনবো।
যে ওই কলকাতার মহামনীষী মহানায়ক কি মেয়র টেয়র আছেন, যিনি বলেন যে বাংলায় নাকি রোহিঙ্গা নেই, সেই দুজন রোহিঙ্গা আসলো, যে পুলিশ ধরলো, তাহলে পুলিশদের মহানাগরিক উনি ওদের বরখাস্ত করুক যে রোহিঙ্গারা তো নেই, তাহলে রোহিঙ্গা ধরলো কোত্থেকে? দ্বিতীয়ত, এটা বাংলার বাচ্চারাও জানে যে বাংলাদেশ থেকে বহু হাজারে হাজারে রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে পশ্চিমবঙ্গে, এবং এরা সরাসরি ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী কাজের সঙ্গে, সন্ত্রাসবাদ এবং বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত। তো এটা ধরেছে, চলুন, এটা লেট দ্যান নেভার। পুলিশ কিছু কিছু তো কোনো কোনো জায়গায় অ্যাক্টিভেট হচ্ছে। তখন কি এসপি নিজে কি বলেছিল কালকে নদিয়ার এসপি বলেছিল যে কেউ কারোর বাড়িতে ব্যক্তিগতভাবে গর্ত খোঁড়াখুড়ি করলে পুলিশ কি করবে? তা তাই যদি ব্যক্তিগত গর্ত খোঁড়াখুড়ি হয় তাহলে রোহিঙ্গাদের অ্যারেস্ট করছে কেন? এরা স্ববিরোধিতার জালে নিজেরাই জড়িয়ে পড়ছে, কারণ এরা খুব ভালো করে জানে যেটা বলছে জনগণকে বিভ্রান্ত করার জন্য অপরাধ ঢাকাচ্ছে।
ওপার বাংলার লোকজন বা ইন this case রোহিঙ্গাদের যদি জামাই আদরে রাখা যায়, আমরা কিন্তু ফ্রম ডে ওয়ান আমরা এইটা নিয়ে চেঁচামেচি করছি, বলেছি। এবং একটা জিনিস, সেটা রোহিঙ্গা হোক কি বাংলাদেশি হোক, যারাই বর্ডার ক্রস করে আসছে, তারা এই আশ্বাসে আসছে যে ভারতবর্ষে পিসির মতন একজন, মানে তাদের পিসি আর কি, উদার মনস্ক একজন মহিলা এখানে জোর কদমে রাজত্ব চালাচ্ছেন। এবং তারা জানে যে ডকুমেন্ট পাওয়া, মানে ডকুমেন্টেশন থেকে আরম্ভ করে সমস্ত রকম ভাবে টাকা পয়সা, ইন this case bunker, সমস্ত সুবিধাবাদী সুবিধে মতন ব্যবস্থা পিসি এবং পিসির যারা এদেশে স্লিপার সেল যারা আছে তারা করে দেবে খুব সুন্দর করে। সেই জন্য বাংকার কেন, এবার দেখবেন আন্ডারগ্রাউন্ড মাল্টি স্টোরেজ হয়তো পাওয়া যাবে, একটা বাংকার না, মাল্টি লেয়ার বাংকার, এসি ফেসি লাগানো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।